আজকে এই পবিত্র জুমার দিনের আমি সংক্ষিপ্ত সময়ের আলোচনার বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সূরাতুল আসরের সংক্ষিপ্ত তাফসীর। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে উক্ত সূরার আলোকে, পবিত্র কুরআন এবং হাদিসের আলোকে আমাকে কিছু কথা বলার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সূরাতুল আসর পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে, আমরা সকলেই জানি। একশো চোদ্দটি সূরার মধ্যে থেকে অন্যতম একটি ছোট্ট একটি সূরা হচ্ছে সূরাতুল আসর। এটি হচ্ছে পবিত্র কুরআনুল কারীমের একশত তিন নম্বর সূরা। এই সূরার মধ্যে মাত্র তিনটে আয়াত রয়েছে, যেই সূরাটি আমাদের সমস্ত মুসল্লিরই এই সূরাটি মুখস্থ রয়েছে। সম্মানিত উপস্থিতি, কিন্তু দুঃখজনক বিষয়, এই সূরাটি আমাদের মুখস্থ রয়েছে, কিন্তু তার এই সূরার মধ্যে কি রয়েছে, এই সূরার তাৎপর্যটা কি, এই সূরার মাহাত্ম্য কি, এই সূরার গুরুত্ব কি, এই সূরার মধ্যে কি বলতে চাচ্ছে সেটা আমরা জানি না, বোঝার চেষ্টাও করি না, জানতেও চাই না। আসি সেই সূরার মধ্যে কি বলতে চাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত উপস্থিতি, এই সূরাতুল আসর অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সূরা, যার ব্যাপারে বাইহাকির শুআবুল ঈমান নয় হাজার সাতান্ন নম্বর হাদিসের মধ্যে এসেছে যে উবাইদুল্লাহ ইবনে হাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুইজন সাহাবী ছিল, সেই সমস্ত সাহাবীদের মধ্যে থেকে দুইজন সাহাবী তারা দুইজনে একসঙ্গে একত্রিত হলে তারা এই সূরাতুল আসর একে অপরকে না শোনা পর্যন্ত তারা বিচ্ছিন্ন হয়ে যেতেন না। সম্মানিত উপস্থিতি, এই সূরাটি এত গুরুত্বপূর্ণ, এই সূরা এত গুরুত্বপূর্ণ যে এই সূরার গুরুত্ব কথা বলতে গিয়ে তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি একটি উল্লেখ উক্তি উল্লেখ করেছেন, যেই উক্তিটি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এই সূরাতুল আসরের ব্যাপারে তিনি উল্লেখ করেছেন যে লাউ তাদাব্বারা রাজুলুন ফি হাযিহি সূরাতি লাকাফাতুহুম, লাউ তাদাব্বারা রাজুলুন, আবার অন্য জায়গায় রয়েছে লাউ ফাক্কারা রাজুলুন বা লাউ আনজালাল্লাহু আলা হাযিহি সূরাতি লাকাফাতুহুম। যদি মানুষ এই সূরা নিয়ে চিন্তা গবেষণা করত এই সূরাতুল আসরের ব্যাপারে, লাকাফাতুহুম, এই সূরাটি তাদের জন্য যথেষ্ট হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, এত গুরুত্বপূর্ণ।
মানুষ যদি এই সূরা নিয়ে চিন্তা গবেষণা করত, গবেষণা করত, বিশ্লেষণ করত, তাহলে এই সূরাটি তাদের জন্য পবিত্র কোরআনের কালিমের মধ্যে এই সূরাটি তাদের জন্য যথেষ্ট হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, সামনে এগিয়ে যাই। এত কি গুরুত্বপূর্ণ যে এই সূরাটির ব্যাপারে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এত গুরুত্ব দিয়ে এই কথাটা বলতে বললেন যে এই সূরাটি উম্মতের জন্য, এই সূরাটি জাতির জন্য, মুসলমানের জন্য, এই সূরাটি তাদের জন্য যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত রয়েছে, ইল্লাল্লাযীনা আমানু, তবে সেই সমস্ত ব্যক্তিরা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, ওয়া তাওয়াসাউ ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, পরস্পরকে হকের সৎ কথার উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়। এই চার শ্রেণীর, এই চার দফা মূলনীতির ব্যক্তি ব্যতীত পৃথিবীর বুকের সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এটা হচ্ছে সূরাতুল আসরের সরল বঙ্গানুবাদ। সম্মানিত উপস্থিতি, এবারে আমরা সংক্ষিপ্ত আকারে এই সূরার ব্যাখ্যার দিকে যাই। ওয়াল আসর, তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল আসর, সময়ের কসম, দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওয়াদ-দাহরি, যুগের কসম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে প্রায় চল্লিশটি তিনি কসম খেয়েছেন, চল্লিশটি কসম খেয়েছেন। তার মধ্যে পবিত্র কোরআনের সর্বশেষ কসম হচ্ছে এই ওয়াল আসর, সময়ের কসম। সম্মানিত উপস্থিতি, চল্লিশটি কসমের মধ্যে প্রায় বিশটি হচ্ছে নভোমণ্ডল এবং বিশটি হচ্ছে ভূমণ্ডলের ক্ষেত্রে তিনি কসম করেছেন। ওয়াল আসর, এই সময়ের কসম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এখানে মানুষদের মধ্যে সময়ের কসম খেলেন কিসের জন্য? এর গুরুত্বটা কিসের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অন্য কিছুর কসম খেতে পারতেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মাখলুকের নামে শপথ করতে পারেন, কিন্তু কোন মাখলুক, কোন মানুষ, কোন জিন জাতি মাখলুকের নামে শপথ করতে পারে না। তার একমাত্র শপথ করবে মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করলো সে ব্যক্তি শিরিক করলো। অর্থাৎ মানুষ এবং জিন হোক না কেন, মানুষ মাত্র একমাত্র তার আল্লাহ নামেই শপথ করবে, অন্য কারো নামে শপথ করতে পারবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভূমণ্ডল, নভোমণ্ডল, তিনি তার মাখলুকের নামে তিনি শপথ খেয়েছেন। সূর্যের শপথ করেছেন, নাজম নক্ষত্রের শপথ করেছেন, তুর পাহাড়ের শপথ করেছেন, ওয়া তিন ওয়া জাইতুন, জাইতুনের শপথ করেছেন, ডুমুর ফলের শপথ করেছেন, তিনি বিভিন্ন ধরনের শপথ করেছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু মানুষ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই শপথ করবে, অন্য কারো শপথ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সময়ের কসম খেলেন কোনো?
তারপরে আয়াতের মধ্যে যে বলেছেন যে ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত রয়েছে। ইন্না নিশ্চয়ই তাকিদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এখানে দুই দুইটি তাকিদ দিয়ে বলেছেন যে ইন্না একটি তাকিদ, লাফি এর মধ্যে লামটা হচ্ছে আরেক তাকিদ, যে নিশ্চয়ই ইন্নাল ইনসানা নিশ্চয়ই মানুষ, লাফি অবশ্যই ফিল লাফি খুস ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। সম্মানিত উপস্থিতি, তবে চার শ্রেণীর মানুষ ব্যতীত ক্ষতিগ্রস্ত নয়। চার শ্রেণীর মানুষ, এক যারা ঈমান এনেছে, দুই যারা সতামল করেছে, তিন যারা পরস্পরকে সত্যের উপদেশ দেয়, চার যারা পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়। এই চার শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি, মানুষ আজকে এই সময়ের ব্যাপারে উদাসীন, গাফেল, বিচ্ছিন্ন হয়ে গেছে। মানুষ যে চারটি কর্ম করবে কিসের মধ্যে? এই সময়ের মধ্যেই নিমজ্জিত। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে সময়ের কসম খেয়েছেন। মানুষ যে তারা ব্যবসা বাণিজ্য করবে, তারা যে ইবাদত করবে, তারা যে এই দুনিয়াতে বেঁচে থাকবে কিসের মধ্যে? এই সময়ের মধ্যেই তো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর ছয় হাজার চারশত বারো এবং তিনি তিরমিজি মুসলিমের চার হাজার দুইশত তিন দুই হাজার চারশত তিন নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, মানুষ দুইটি নিয়ামতের ব্যাপারে একেবারে উদাসীন, তারা গাফেল, চিন্তা ভাবনা করে না, তারা গাফেল। এক আসিহাতা সুস্থতা, সুস্বাস্থ্যতা, ওয়াল ফারাগ, দুই হচ্ছে অবসর সময়। এই দুইটি বিষয়ে মানুষ একেবারে গাফেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার যে শরীর সুস্থ রয়েছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামত। শুধু বেঁচে থাকাটা নিয়ামত নয়, শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে খাদ্য আসাটা নিয়ামত নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে সুস্থ রেখেছেন এটাও একটা নিয়ামত। কিন্তু আপনি আমি সেই সুস্থ অবস্থায় অযথা ব্যয় করে দিচ্ছি। আজকে যুবকে বলি আর বৃদ্ধ বলি, আল্লাহর ইবাদত করতে চাই না, আল্লাহর বন্দগি করতে চাই না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করিনি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করিনি ইল্লা লিয়াবুদুন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তবে এই জন্যই যে সৃষ্টি করেছি লিয়াবুদুন, আই তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে আই লিওয়াহিদুন, তারা আমার একত্ববাদ, তারা আমার ইবাদত করবে, একমাত্র আমারই ইবাদত করবে, একমাত্র আমারই দাসত্ব করবে। এই পৃথিবীর বুকে কোনো মানুষ দেখানো ইবাদত করবে না, কোনো মূর্তির ইবাদত করবে না, কোনো গাছের ইবাদত করবে না, কোনো নবীর, কোনো পীরের, কোনো আউলিয়ার ইবাদত করবে না, একমাত্র আমারই ইবাদত করবে। এই জন্য এই পৃথিবীতে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি আমি ইবাদত করতেছি, আজকে আপনি আমি মানুষ দেখানো ইবাদত করতেছি, তার প্রমাণ এই যে পূর্বে চলে গেল রমজান মাস। মানুষ দেখানোর ইবাদত কেমন ভাবে প্রমাণ রমজান মাসে? রমজান মাসে সিয়াম পালন করতেছি, রামাজ নামাজ আদায় করতেছি। এই একটা মাসের মধ্যে আপনি আমি আজকে সলাত কে সীমাবদ্ধ করে দিয়েছি। বাকি সিয়াম চলে যাওয়ার পর, রমজান মাস চলে যাওয়ার পর এই পুরা মসজিদ ফাঁকা হয়ে যায়। ফজরের নামাজে মাত্র পাঁচ থেকে সাতজন মুসল্লি নামাজ আদায় করে। আপনি নাম দিয়েছেন আপনি মুসল্লি, আপনি নাম দিয়েছেন আপনি মুসলমান, আপনি প্রকৃত মুসলমান নয়। এই জন্য তো আজকে মানুষদের দেখলে মনে হয় মুসলমান, তাদের নাম শুনে মনে হয় মুসলমান, কিন্তু বর্তমান যুগের মুসলমান মানুষের কাপড় কাপড়ের দিকে দেখলে মনে হয় তারা ইহুদির ইহুদি খ্রিস্টানদের সন্তান, তাদের আচার আচরণ দেখলে মনে হয় তারা সেই ইহুদি খ্রিস্টানদের একজন সন্তান। কারণ আজকে আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে এমন ধরনের কালচার আজকে ব্যবহার করছে, এমন ধরনের বৈশিষ্ট্য তাদের মাঝে নিয়ে নিয়েছে, সেই পাশ্চাত্যদের আকীদা, সেই পাশ্চাত্যদের ইহুদি খ্রিস্টানদের তাদের বৈশিষ্ট্য তাদের দেহের মধ্যে আজকে নিয়ে নিয়েছে। আপনিও একজন দায়ুস পিতামাতা হয়ে গেছেন, আপনার ছেলে সন্তানকে কোনো কাজের ক্ষেত্রে আপনি আদেশ করেন না, ভালো কাজের ক্ষেত্রে কোনো অসৎ কাজ, কোনো নেশাদ্রব্য পান করতেছে, কোনো ধরনের খারাপ কর্ম করতেছে, আপনি বাধা দিচ্ছেন না। আপনি কাল কিয়ামতের দিন সেই কাঠগড়ায় ধরা পড়বেন। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতে চাচ্ছিলাম যে আজকে আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুইটি নিয়ামতের ব্যাপারে উদাসীন। একটা হচ্ছে সুস্থতা। এই সুস্থ অবস্থায় আপনি আমি যতই ইবাদত করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। আর আপনি আমি অসুস্থ হয়ে পড়ে গেলেই তখন বিভিন্ন ধরনের বাহানা শুরু করে দিই, ঠিক মতো সালাত আদায় করি না, ঠিক মতো সিয়াম পালন করি না। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি আমি অবসর সময়কে মূল্যায়ন করি না। আজকে যখন একটু অবসর পাচ্ছি, বর্তমান যুগে যুবকদের জাহান্নামে নিয়ে যাওয়ার মাধ্যম অন্যতম একটি অস্ত্র বের হয়েছে এই পৃথিবীর বুকে, সেই অস্ত্রটা হচ্ছে স্মার্টফোন। এই স্মার্টফোনের মাধ্যমে আজকে যুবক থেকে শুরু করে সেই শিশু সন্তান থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটি ছেলে সন্তান, প্রত্যেকটি ছেলে মেয়ে, প্রত্যেকটি মানুষকে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। যখনই একটি কাজ থেকে ফাঁকা পাচ্ছে তখনই ঢুকে পড়ছে সে মেসেঞ্জারে, যখনই ফাঁকা পাচ্ছে তখনই টিকটকের মধ্যে ঢুকে পড়ছে, যখনই ফাঁকা পাচ্ছে তখনই ইউটিউবের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের তারা গান বাজনা, বিভিন্ন ধরনের নাটক তার সিনেমার মধ্যে নিমজ্জিত। সম্মানিত উপস্থিতি, এই অস্ত্র থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। ওই অস্ত্রটা ভালো, কিন্তু তার ব্যবহারটা হচ্ছে আপনার উপর।
মোবাইলকে আমি বলিনি যে খারাপ, মোবাইলটাই সবচেয়ে ভালো এই বর্তমান সময়ে। সেটা ভালো কিসের দিকে? বর্তমানে আপনি মোবাইলের মধ্যে ইসলামের ধরনের কত জ্ঞান চান আপনি, পৃথিবীর মোবাইলের মধ্যে আপনি ঢুকুন, পৃথিবীর যত হাদিস রয়েছে সমস্ত হাদিসের গ্রন্থ মোবাইলের মধ্যেই পাবেন, ইসলামের যত নীতিমালা মোবাইলের মধ্যে পাবেন। কিন্তু আপনি আমি সেটা আপনি দেখি না, আপনি আমি সেই ইউটিউবে, সেই টিকটকে, সেই মেসেঞ্জারে বিভিন্ন ধরনের বিভিন্ন জনের সাথে, সেই মেয়েদের সাথে কথাবার্তায়, বিভিন্ন ধরনের কাজে অবসর সময় আজকে আপনি আমি হেলাই দুলাই কাটিয়ে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরাতুল আলাম নাশরের মধ্যে, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখনই তুমি অবসরে প্রাপ্ত হও আল্লাহর ইবাদতে মনোনিবেশন হও। সম্মানিত উপস্থিতি, তারপরে আয়াতের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। তাফসীরে ফাতহুল কাদির মধ্যে উল্লেখ করা হয়েছে যে ইন্না ইবনা আদম হালাকাতুন আও নুকসানুন, নিশ্চয়ই আদম সন্তান হালাকাতুন ধ্বংস, আও নুকসানুন তারা বিনষ্ট হয়ে গেছে, তারা ধ্বংস হয়ে গেছে, তারা চিন্তা ভাবনা করে না, এই সময়কে মূল্যায়ন করে না। এই যে সময় তাদেরকে দেওয়া হয়েছে পঞ্চাশ ষাট বছর, তারা সময়কে মূল্যায়ন করে না, করতেও জানে না, তারা অযথা বিভিন্ন ধরনের কাজে তারা ব্যস্ততায় বলছে আমার সময় নাই, ইবাদত করার আমার সময় নেই, অথচ সে সময় দেখুন কিসে কাজে দিচ্ছে, বিভিন্ন ধরনের অজুহাতে দুনিয়ার জীবনের কাজে অজুহাতে তারা ইবাদতের কথা ভুলে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, অথচ বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, এই দুনিয়াটা হচ্ছে একটা স্বাচ্ছন্দ্যপূর্ণ, এই দুনিয়াটা হচ্ছে অনর্থক। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, মানুষ আজকে দুনিয়াটাকেই প্রাধান্য দিচ্ছে, অথচ ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাতটাই তার জন্য হচ্ছে উত্তম, এই আখিরাতটাই হচ্ছে তার জন্য স্থায়ী। সম্মানিত উপস্থিতি, কিন্তু আজকে আপনি আমি সে আখিরাতকে ভুলে গেছি, আখিরাতের কথা একটু চিন্তা ভাবনা করি না। যদি চিন্তা করতাম তাহলে আপনি আমি সুদ খেতাম না, যদি চিন্তা করতাম তাহলে ঘুষ খেতাম না, যদি চিন্তা করতাম তাহলে সেই শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে আসতাম না, যদি আখিরাতের চিন্তা থাকতো তাহলে আপনি আমি সেই নেশাদ্রব্য পান করতাম না। আজকে আপনি আমি দুনিয়াতে ব্যস্ত হয়ে পড়েছি। সম্মানিত উপস্থিতি, দুঃখজনক বিষয়, কি বলতে চাই, আজকে মানুষ ধ্বংসের মধ্যে আসি। এই চার ক্যাটাগরির মানুষ, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ব্যতীত সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ আমল করেছে। সম্মানিত উপস্থিতি, এবারে যাই ঈমানটা কি? শুধু ঈমান, ঈমান কাকে বলে? ঈমান অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা। বিশ্বাসটাকে পারিভাষিকভাবে বলা হয় তাসদীক বিল জিনান, অন্তরে বিশ্বাস স্থাপন করা, তাকরীর বিল লিসান, জিহ্বা দিয়ে মুখ দিয়ে স্বীকৃতি দেওয়া যে আমি ঈমান এনেছি, এবং আমালু বিল আরকান, আমলে বাস্তবায়ন করা, কাজে বাস্তবায়ন করা, এটাই হচ্ছে ঈমান। কিন্তু আপনি আমি আজকে ঈমান স্বীকৃতি দিচ্ছি যে আমি ঈমান এনেছি, কিন্তু আমল নাই, বাস্তবায়ন নাই। সম্মানিত উপস্থিতি, আপনার ঈমান পরিচয় দিবে আপনার আমল। আমল ছাড়া আপনি যে ঈমান রয়েছে এটা কখনো প্রমাণ করা যায় না। একটা দৃষ্টান্ত দিলে আপনি বুঝতে পারবেন। যেমনইভাবে বীজ এবং গাছের মধ্যে, বীজ ও চারার মধ্যে যেমন গাছের সম্পর্ক, ঠিক তেমনইভাবে ঈমান এবং আপনার আমলের মধ্যেই ঠিক তেমনই সম্পর্ক। কারণ যখন আপনি একটি বীজ বপন করেন জমিনের মধ্যে, যখন আপনি দেখেন সে বীজ থেকে কোনো গাছ উৎপন্ন হচ্ছে না, তখন আপনি আমি চিন্তা ভাবনা করি সেই বীজ হয় মাটির নিচে পচে গেছে, না হলে সেই বীজ পোকামাকড় খেয়ে ফেলেছে। ঠিক তেমনইভাবে ঈমান এবং আমলের মধ্যেই যদি ঈমানের মাধ্যমে যদি আপনার আমল যদি প্রতিফলিত না হয়, আপনার যে অন্তরের মধ্যে ঈমান রয়েছে সেই ঈমানের মধ্যে যদি আমলে প্রতিফলিত না হয়, তাহলে বুঝতে হবে আপনার ঈমানে ভেজাল রয়েছে, আপনার ঈমান সঠিক নেই, আপনার ঈমান নির্ভেজাল নেই। আপনার ঈমানকে ভেজাল মুক্ত করতে হবে। সম্মানিত উপস্থিতি, ঈমান নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় পার হয়ে যাবে। আজকে আপনি আমি নিজেকে ঈমানদার দাবি করি, অথচ সালাত আদায় করি না। নিজেকে আপনি আমি ঈমানদার দাবি করি, অথচ ইসলামের বিধিবিধানগুলো মেনে নিতে চাই না, আল্লাহ এবং তার রসুলের বিধিবিধান মেনে নিতে চাই না। আপনি আমি যারা আজকে পৃথিবীর বুকে কিছু কিছু লোক রয়েছে, তারা বলছে যে আমি সালাত আদায় করি না তো কি হয়েছে, আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আপনি সিয়াম পালন করি না তো কি হয়েছে, আমি আমি রোজা করি না তো কি হয়েছে, আমি দান সদকা করি না তো কি হয়েছে, আমার ঈমান তাজা রয়েছে, আমার ঈমান ঠিক রয়েছে। আমি আপনাকে বলছি, যেই কথা বলছেন, যেই ঈমান আপনাকে সাধারণ মুসল্লি, সাধারণ মুয়াজ্জিনের ডাকে আপনাকে সেই মসজিদে হাজির করতে পারলো না, যেই ঈমান আপনাকে মুয়াজ্জিনের আজানে মসজিদে হাজির করতে পারলো না, আপনি কিভাবে চিন্তা ভাবনা করতে পারেন সেই ঈমান আপনাকে জান্নাতে নিয়ে যাবে? আপনার মতো এই পৃথিবীকে বোকা আর কেউ নেই, আপনার মতো এই পৃথিবীতে বোকা আর কেউ নেই যে বলে যে আমার ঈমান ঠিক আছে, আমি সালাত পড়ি নাতে কি হয়েছে, আমার ঈমান ঠিক রয়েছে, আমি নামাজ পড়ি নাতে কি হয়েছে, আমি যাকাত দিই নাতে কি হয়েছে। আপনার মতো বোকা মুয়াজ্জিনের ডাকে আপনাকে সেই যে ঈমান আপনাকে হাজির করতে পারে না, সেই ঈমান আপনাকে কিভাবে জান্নাতে নিয়ে যেতে পারে? আপনার ঈমান ভেজাল মুক্ত নয়, আপনার ঈমান ভেজালে নির্ভেজালে, আপনার ঈমান আজকে বিভিন্ন ধরনের কাজকর্মে অন্তর্ভুক্ত। আজকে আপনি আমি ঈমানটাকে শক্ত করি না কেন? সম্মানিত উপস্থিতি, আজকে আপনি আমি বাড়ি ছিল মাটির, করে দিলাম আপনার আমার বাড়ি আস্তে আস্তে উন্নত হচ্ছে। বাড়ি ছিল টিন, হয়েছে মাটি, মাটি থেকে ইট, ইট থেকে সাতফিরা, আস্তে আস্তে আপনার দুনিয়ার জীবন উন্নত হচ্ছে। আখিরাতের জীবন আপনি কি উন্নত করেছেন?
আপনার দিলে কি একটু চিন্তা আসে না? আপনার সামনে আপনার পিতা, আপনার ছেলে, আপনার বাবা, আপনার মা মরে যাচ্ছে, আপনি কি মরবেন না? আপনার মনে হয় আপনি বেঁচে থাকবেন? তাহলে কি আপনি আপনার জন্য কোনো পাথেয় সংগ্রহ করবেন না? যে কথা আল্লাহ তাআলা বলেছেন কাল কিয়ামতের দিন। আজকে আপনি আপনার সে সন্তানকে নিয়ে ব্যস্ত রয়েছেন, আপনার স্ত্রীকে নিয়ে ব্যস্ত, আজকে আপনি আপনার ধন সম্পদ নিয়ে ব্যস্ত। আপনি চিন্তা ভাবনা করেছেন, আপনি যেই এক বিছানে শুয়ে থাকতেছেন, আপনার স্বামী স্ত্রী কাল কিয়ামতের দিন সেই স্ত্রী আপনাকে চিনতে পারবে না, সেই সন্তান আপনাকে চিনতে পারবে না, যার জন্য আজকে দুনিয়াতে আপনি ছুটে পড়ে গেছেন। আপনি করেন দুনিয়ার জীবনে, আপনি দুনিয়াতে বেঁচে থাকতে হলে আপনাকে অবশ্যই আপনার দুনিয়ার জীবনের জন্য অবশ্যই আপনাকে খাদ্যের জন্য আপনাকে সংগ্রহ করতে হবে, একথা সত্য। কিন্তু আপনাকে তার সাথে সাথে যে আখিরাতের জন্য যে আপনাকে পাথর সংগ্রহ করতে হবে, শুধু আজকে আপনি বিল্ডিংকে বিল্ডিং করে দিয়েছেন, আজকে গাড়িকে গাড়ি করে দিয়েছেন, আপনি আল্লাহর প্রতি একটুকু দান করেছেন যে দানটি আপনার কাল কিয়ামত পর্যন্ত আপনার সে সদকায়ে জারিয়া হিসেবে আপনার মৃত্যুর পরও আপনার সেই আল্লাহর নিকট আপনার সেই দান, সেই সওয়াব আপনার কাছে যেতে থাকবে। আপনি কি সেটাই সে আমল করেছেন? সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে যাই, আপনি যদি এই ক্ষতিগ্রস্ত মানুষদের থেকে যদি আপনি বিরত থাকতে চান, আপনি যদি জাহান্নাম থেকে বিরত থাকতে চান, আপনি যদি সেই কবরের আযাব থেকে বিরত থাকতে চান, অবশ্যই আপনাকে এই চারটে মূলনীতি অবশ্যই আপনাকে পালন করতে হবে। সম্মানিত উপস্থিতি, মানুষ দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভের অন্যতম মাধ্যম হচ্ছে ঈমান আনয়ন করা, ওয়া আমিল সালিহাত, এবং তারপরে সৎ আমল করা। সৎ আমল ছাড়া আপনি শুধু আমল করলে চলবে না, আপনি পাহাড় পরিমাণ যদি আপনি আমল করেন আর সেই আমল যদি ইখলাস না থাকে, সেই আমলের মধ্যে যদি আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি না থাকে, আপনি আমল করে পাহাড়, জমিন, সমুদ্রের ফেনা পরিমাণ ভর্তি করে দেন, এক বিন্দু পরিমাণ, এক সরিষার দানা পরিমাণ আপনার সেই আমলের মূল্য নেই। যদি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য এবং রাসূল সেই আমলটি করেছেন কিনা যদি না হয়। এই জন্য তো যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমলের কথা বলেছেন সেখানে বলেই বলেছেন আমিল সালিহাত, সৎ আমল। শুধু আমল নয়, সৎ আমল। আমল তো অনেক আমল করা যায়, কিন্তু আমলটা হচ্ছে সৎ আমল। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলুকের দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আমি যে তোমাদেরকে পঞ্চাশ এবং ষাট বছর যে জীবন দিলাম, তারপরে যে আমি মৃত্যু দান করব, এটা দিয়েছি একমাত্র লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদের মাঝে পরীক্ষা করার জন্য আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সর্বোত্তম আমল করতে পারে। আহসান, হাসান, হাসান উত্তম এবং আহসান সর্বোত্তম, উত্তমের থেকে সর্বোত্তম কে আমল করতে পারে সেইটা আমি পরীক্ষা করার জন্য আমি তোমাদের এই জীবন মৃত্যু সৃষ্টি করেছি। সম্মানিত উপস্থিতি, আপনি আমি কি সেই সর্বোত্তম আমল করতে পেরেছি? আপনি নিজেকে একটু চিন্তা ভাবনা করুন। আজকে তো নামাজ নেই, রোজাও নেই। সম্মানিত উপস্থিতি, অবশ্যই আপনাকে আমাকে এই আমিল সালিহাত, মানুষ দুনিয়া এবং জীবন, দুনিয়া এবং আখিরাতের জীবনে সফলতা লাভের অন্যতম একটি মাধ্যম হচ্ছে আমিল সালিহাত। শুধু ঈমান আনলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের কথা তিনি বলেই ক্ষান্ত হয়ে যাননি, তিনি বলেছেন ঈমান আনয়নের পরে তার কর্ম হচ্ছে সৎ আমল করা, কারণ তার ঈমানটাই পরিচয় দিবে সেই সৎ আমলের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, এই দুইটি কর্ম হচ্ছে মানুষের ব্যক্তিগত, তারপরে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, এটি সমাজ সংস্কারের জন্য একে অপরকে সেই আমলের ব্যাপারে, সৎকর্মের ব্যাপারে মানুষদেরকে উপদেশ দেওয়া। এবং চতুর্থ নাম্বার হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস সাবরি, মানুষকে একে অপরকে ধৈর্যের দিয়ে উপদেশ দেওয়া। মানে মানুষ এই পৃথিবীতে কুরআনের দাওয়াত দিতে গিয়ে, মানুষ এই পৃথিবীতে মানুষকে সৎ আমলের কথা বলতে গিয়ে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলতে পারে। এই সময় মানুষ ধৈর্য ধারণ করতে পারলেই তার সফলতা। এই সময়ে ধৈর্য ধারণ করাই হচ্ছে তার জান্নাত। সম্মানিত উপস্থিতি, তাই আসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র আপনি আমি যে আমলটা করি না কেন, আমলটা যেন একমাত্র সৎ আমল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য আপনি আমি যে আমলটাই করি না কেন, আপনি আমি যদি একটু সূক্ষ্ম আমল করি, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, কোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, তোমরা একটি তুচ্ছ, তোমরা একটি ছোট ভালো আমল তাকে তোমরা তুচ্ছ মনে করো না, একটা সাধারণ সদকাকে তোমরা তুচ্ছ মনে করো না, সাধারণ একটি ছোট কর্মকে তোমরা তুচ্ছ মনে করো না, সেই আমলটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার বাড়িয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, অতএব আপনাকে আমাকে সর্বক্ষেত্রে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমস্ত কর্ম করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত যে এই সূরার সংক্ষিপ্ত আকারে যে আলোচনা করা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে সর্বপ্রথম আমাকে আমলে বাস্তবায়ন করা এবং আপনাদেরকেও আমলে বাস্তবায়ন করা তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সূরা নিয়ে আরো ভালোভাবে এই সূরার যে চারটি পরে যে কথাগুলো রয়েছে এই কথাগুলোর প্রতি আরো চিন্তা ভাবনা করলেই আরো অনেক আলোচনা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মোবাইলে অযথা সময় নষ্ট না করে, বিভিন্ন ধরনের কাজে অযথা সময় না নষ্ট করে আমরা এই সূরা নিয়ে আল্লাহ অবশ্যই আমরা চিন্তা ভাবনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সূরা নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করে আমাদেরকে কাজে বাস্তবায়ন করা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝ থেকে যারা আজকে চলে গেছে আত্মীয় স্বজন পিতামাতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলে কবরগুলোকে জান্নাতবাসী করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরো দোয়া করি, আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে শেফায়ে কামিলা আজিলা দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু।